আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে হানিফ_উদ্দিন_এগ্রো_ফার্ম_এন্ড_হেচারি থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো শীতকালে গারলের করণীয় এবং কিভাবে লাভবান হওয়া যায় এ সম্বন্ধে আমরা কিছু টিপস আজকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। আশা করি আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার, শীতকালে গারলের খামার নিশ্চিন্তায় নির্দ্বিধায় করতে পারবেন। গরমের চেয়ে শীতকালে গারল ভালো থাকে। কিছু কৃমিজনিত সমস্যা বছরে দুইবার বেশি বেশি হয়ে থাকে, সেটি হলো শীতকালে চামড়ার নিচে কৃমি আর বর্ষাকালে কলিজা কৃমি। তাই শীত আসার শুরুতেই আপনারা পেটের কৃমির জন্য গারলকে ট্যাবলেট খাওয়াই থাকবেন। তার 7 থেকে 14 দিনের মধ্যে অবশ্যই পিপিআর ভ্যাকসিন দিয়ে নেবেন, চামড়ার নিচে 1 ml করে। পিপিআর অবশ্যই শীতকালে আসার সঙ্গে সঙ্গে দিতে হবে আর বর্ষার শুরুতে দিতে হবে। যেহেতু পিপিআর ভ্যাকসিন আমরা বছরে দুইবার আমাদের গারলগুলোকে পুশ করিয়ে থাকি, আপনারা অবশ্যই দুইবার পুশ করে থাকবেন, তাহলে গারল ইনশাল্লাহ সুস্থ থাকবে। আর পিপিআর ভ্যাকসিন করার 28 দিনের মধ্যে অবশ্যই চামড়ার নিচে আইভারমেকটিন 1 ml অথবা 1.5 ml করে পুশ করে নেবেন, তাহলে চামড়ার নিচে যে কৃমিগুলো থাকে এই কৃমিগুলো ধ্বংস হবে এবং গারল সুস্থ সবল থাকবে। শীতকালে যেহেতু ধুলাবালির বেশি থাকে এবং গারলকে গোসল কম করানো হয়, সেক্ষেত্রে চামড়া নিচের কৃমির প্রভাবটা বেশি হয়ে থাকে এবং গারল যে খাদ্য গ্রহণ করে এ খাদ্যতে বেশিরভাগে ধুলাবালি খাদ্য হিসেবে গ্রহণ করে। তাই অবশ্যই পিপিআরের 28 দিন পরে আইভারমেকটিন পুশ করবেন। এর পরপরে যদি সম্ভব হয় তাহলে গারলকে আবার কলিজা কৃমির ভ্যাকসিন করে রাখবেন, অবশ্যই চামড়ার নিচে 1 থেকে 1.5 ml পর্যন্ত। প্রতিটি গারলকে আইভারমেকটিন বছরে দুইবার, কলিজা কৃমি দুইবার এবং পিপিআর দুইবার বছরে এই ইঞ্জেকশনগুলো অবশ্যই দুইবার করে করতে হবে। ইহা ছাড়া আপনারা পেটের কৃমি ধ্বংস করার জন্য 3 মাস পর পর নিভানিট অথবা এলটিভেট গারল ভেড়ার জন্য খুবই ভালো কাজ করে। এটি বডি ওজন অনুযায়ী আপনারা খাওয়াই থাকবেন। আর লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম অবশ্যই কৃমি ঔষধ প্রয়োগের পরে খাওয়াই থাকবেন। যদি শীতকালে আপনারা ঘাসের যোগান কম, যেহেতু শীতকালে ঘাসের বাড়ন্ত কম থাকে, সেজন্য গারলকে একটু এক্সট্রা খেয়াল রাখতে হবে শীতকালে। সাধারণত শীতকালে গাড়ল ভালো থাকে। যদি কনকনে শীতে বা কুয়াশার সময় গাড়লের বাচ্চা জন্মগ্রহণ করে, তারপরেও বাচ্চা কিন্তু সুস্থ সবল থাকে যদি তার মায়ের দুধ সঠিকভাবে পায়। মায়ের দুধ সঠিকভাবে পাওয়ার জন্য কাঁচা ঘাস অবশ্যই দিতে হবে। আর পাশাপাশি কিছু দানাদার সরিষা, ভুট্টা, ধান, গম ইত্যাদি আপনারা দানাদার হিসাবে ফিড ব্যতীত দিয়ে থাকবেন। কখনোই গাড়লকে ফিড খাওয়ার প্রয়োজন নেই। যদি কুড়া ভুসি পানিতে দিতে পারেন তাহলে ভালো, আর না দিলেও কোনো সমস্যা নেই। পাশাপাশি কিছু মিনারেল দিয়ে থাকবেন, এটি পানিতেও দিতে পারেন অথবা মিনারেল ব্লক খামারে একটি অথবা দুইটি 100 ভেড়ার জন্য বা গাড়লের জন্য রাখতে পারেন, যা গাড়ল অবসর সময় তা চেটে চেটে তাদের শরীরে তারা নিতে পারবে। এই ব্যবস্থাগুলো যদি আপনারা অবশ্যই করেন তাহলে গাড়ল সুস্থ সবল থাকবে, ওই খামারের মালিকও সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ। আর যদি সঠিকভাবে গাড়লকে এগুলো না করতে পারেন তাহলে গাড়ল সর্বপ্রথম মাংস হারাবেন, তারপরে ব্রিডিং, প্রজনন ক্ষমতা, বাচ্চা এবং বাচ্চার মৃত্যুর হার বেড়ে যেতে পারে। অবশ্যই এই ব্যবস্থাগুলোর মধ্যে যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কোনো বাচ্চা মরবে না, মাংস ঠিক থাকবে, সঠিকভাবে ব্রিডিং করবে এবং বাচ্চা প্রদান করবে এবং বাচ্চাকে দুধ দেবে। তাহলে ওই খামার লাভবান অবশ্যই হবে এবং খামারের মালিকও ভালো থাকবে। তাই আমরা এই ব্যবস্থাগুলো সকল সময় করে থাকি। শীতকালে এবং বর্ষাকালে গাড়লকে একটু হলেও এক্সট্রা যত্ন নিতে হবে, তাহলেই গাড়ল সুস্থ সবল থাকবে ইনশাল্লাহ। সাধারণত শীতকালে গাড়লের তেমন কোনো সমস্যা হয় না, তাই নিশ্চিন্তায় নির্দ্বিধায় গাড়ল আপনারা শীতকালে খামার শুরু করতে পারেন। সাধারণত গাড়লের শীতকালে কোনো সমস্যা হয় না, যদি সঠিকভাবে খাদ্য দিতে পারেন তাহলে শীতকালে গাড়লের খামার শুরু করা ভালো। আর যারা ভাবছেন যে গরমে শুরু করব, গরমে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। অনেক ভাই বলেন গাড়ল মরুভূমির প্রাণী, এটি কিন্তু সম্পূর্ণ ভুল। যেসব এলাকায় ছায়ার কোনো ব্যবস্থা নাই, বটবৃক্ষ বা গাছের কোনো ব্যবস্থা নাই, সেই সব এলাকায় গাড়ল অবশ্যই দুপুরে রেস্টের ব্যবস্থা রাখতে হবে ছায়াযুক্ত স্থানে অথবা খামারে, তাহলে গাড়ল সুস্থ সবল থাকবে। টানা গাড়ল খাদ্য গ্রহণ করে না। মাঠে সর্বোচ্চ শীতকালে 5 ঘন্টা আর গরমের দিনে সকালে 2 ঘন্টা এবং বিকেলে 3 ঘন্টা, এই 5 ঘন্টা যদি চরণভূমিতে রাখা যায় তাহলে গাড়ল সুস্থ সবল থাকে।
আর পাশাপাশি পানিতে গুঁড়া ভুসি যদি আপনারা দিতে পারেন তাহলে পানি সঠিকভাবে গাড়ল গ্রহণ করবে। এর সঙ্গে কিছু পরিমাণ লবণও দিতে হবে। এইসব কার্যক্রম আমরা আমাদের খামারে করে থাকি, যার কারণে আমাদের খামার সকল সময় উজ্জ্বল ভবিষ্যৎ। শীতকালে মৃত্যুর হার খুবই কম এবং গাড়ল সুস্থ সবল থাকে, বাচ্চা সুন্দর। তাই আপনারা এই ব্যবস্থাগুলোর মধ্যে যদি কোনো ব্যক্তি করতে অক্ষম হন তাহলে তার দ্বারা গাড়ল খামার করা সম্ভব নয়, অবশ্যই সে লস করবে। আর এই কাজগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে গাড়ল খামার করে শীত বা বর্ষায় অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই ভিডিওতে দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারিত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বরকাতুহু।